রোজগার সংসারের চাপ আর অফিসে বসের বকবকানি শুনে শুনে বাঙালি কোথাও যেন একটু হলেও ক্লান্তি থেকে বের হয়ে শান্তির ঠিকানা খুঁজছে। আর তাই আমিও শান্তির খোঁজে বেরিয়ে পড়েছিলাম কবিগুরুর নিজে হাতে গড়া সেই Shantiniketan এর উদ্দেশ্যে। দৈনন্দিন একঘেয়ে জীবন থেকে মুক্তি পেতে অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গিয়ে শান্তি পেয়েছিলেন, সেখানে আমরা তো একদম সাধারণ মানুষ, আমরা নিশ্চয়ই সেই ছোটোবেলার এঁকে বেঁকে চলা নদী অথবা এক পায়ে দাঁড়িয়ে থাকা সেই তালগাছ অথবা 51 পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা, এইসব দেখে আলাদাই শান্তি অনুভব করব।
কিন্তু Shantiniketan যাব মনে করলে অনেক চিন্তা মাথায় আসে। প্রথমেই মাথায় আসে হাওড়া বা শিয়ালদা থেকে যাওয়া বা আসার ট্রেন কি কি আছে, থাকার জন্য হোটেল কোথায় ভালো, হোটেলের রেট সপ্তাহে কোন দিন কেমন থাকে, দোল বা পৌষ উৎসবের সময় হোটেলের রেট কেমন হয়, Shantiniketan ও তার আশপাশ দুদিনের মধ্যে কিভাবে ঘুরবেন, সোনাঝুরি হাটে কি কি পাবেন, 51তম পীঠের অন্যতম পীঠ কঙ্কালীতলা পুজো কখন দিতে যাবেন, Shantiniketan এর সম্পর্কে আপনার মনে আসা সব প্রশ্নের উত্তর দেব এই ভিডিওতে।
প্রথমেই জেনে নেব Shantiniketan ঠিক কোথায়। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত বোলপুর স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটার দূরে রয়েছে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের নিপুণ হস্তে গড়া Shantiniketan. এই Shantiniketan ভ্রমণ মূলত তিনটি জায়গাকে ঘিরে। প্রথমটি হলো বিশ্বভারতী ক্যাম্পাস এবং তার আশেপাশে বিশ্বভারতী মিউজিয়াম, কলাভবন, অমর্ত্য সেনের বাড়ি, বল্লভপুর ডিয়ার পার্ক, সৃজনী শিল্পগ্রাম এবং সরুল রাজবাড়ি। পরবর্তী ভ্রমণ কেন্দ্রটি হলো খোয়াই এবং তার আশেপাশে আমার কুটির সোসাইটি, শালবনী, পলাশবনি, sonajhuri haat, 34 ফুটের বুদ্ধ স্ট্যাচু, বিশ্ববাংলা হাট এবং কোপাই নদী। এবং তৃতীয় কেন্দ্রটি হলো 51 পীঠের অন্যতম পীঠ মাতা কঙ্কালী দেবীর মন্দির।
কিভাবে যাবেন? হাওড়া বা শিয়ালদা থেকে সপ্তাহে প্রতিদিন অনেক ট্রেন আছে। সময় লাগবে প্রায় 2 থেকে 4 ঘন্টা। আপনাকে নামতে হবে বোলপুর স্টেশনে। বোলপুর স্টেশন ছাড়াও প্রান্তিক স্টেশনেও নামতে পারেন। ট্রেনের সময়সূচি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। কখন যাবেন Shantiniketan এ? Shantiniketan বছরে যে কোনো দিন যেতে পারেন। এখানে প্রতিদিন অনেক ট্যুরিস্ট আসে ঘুরতে। তবে Shantiniketan এর প্রধান আকর্ষণ হলো দুটি, পৌষমেলা ও বসন্ত উৎসব। সেই সময় Shantiniketan মজে উঠে আলাদাই এক উৎসবের আনন্দে। প্রতি বছর এই পৌষমেলা শুরু হয় 7ই পৌষ অর্থাৎ 23শে ডিসেম্বর, শেষ হয় 10ই পৌষ অর্থাৎ 26শে ডিসেম্বর।
এই Shantiniketan যাওয়ার সবথেকে ভালো সময় হলো বসন্ত উৎসব। আমাদের বাংলার সবথেকে বড় বসন্ত উৎসব এই Shantiniketan এ আয়োজিত হয়। এই সময় প্রচুর মানুষ ভিড় জমায়।
সোনাঝুরির হাট হলো Shantiniketan এর এক আলাদা সৌন্দর্য। অনেকেই এই হাটের টানেই বারবার Shantiniketan এ যেতে চায়। আমাদেরও খুব ভালো লেগেছিল এই হাটটি। এই হাটের অনেক নাম আছে। এই হাট আগে শুধুমাত্র শনিবার বসতো, তাই এই হাটের নাম শনিবারের হাট। আর এই হাট যে জায়গায় বসে সেই জায়গার নাম খোয়াই, তাই অনেকে একে খোয়াইয়ের হাটও বলে থাকেন। এবং এই হাট সোনাঝুরি জঙ্গলের মধ্যে হয়, তাই এই হাটের নাম সোনাঝুরির হাটও অনেকে বলে থাকেন। ওই সৌমেনদা, এখানে রাখো পাঞ্জাবি, পাঞ্জাবি পাঞ্জাবি এখানে দাদা আছে। এখন সপ্তাহের প্রতিদিন দুপুর থেকে যতক্ষণ দিনের আলো দেখা যায় ততক্ষণ পর্যন্ত চলে এই হাট। এই হাটে আপনারা পেয়ে যাবেন হাতে বোনা বিভিন্ন রকমের শাড়ি, জামা কাপড়, টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, কুর্তা, এছাড়াও হ্যান্ডমেড ঘর সাজানোর অনেক আসবাবপত্র। এবং এই হাটের বিশেষ আকর্ষণ উপরি পাওনা হিসাবে বাউল গানের আসরও আপনারা পেয়ে যাবেন।
ওই আবার সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবিটা নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
একজনে সুর তোলে একটা রাতে ও হয় মন, একজনে সুর তোলে একটা রাতে ও হয় মন, আর একজন মন্দিরাতে তাল তোলে ও হয় মন। আবার বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা, বেসুরা সুর ধরে দেখো কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খায়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যাই ঘোড়ার লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হায়।
কোথায় থাকবেন? প্রথমেই সন্ধান দেব বিশ্বভারতী ক্যাম্পাসের আশেপাশে আছে যে সমস্ত হোটেলগুলি। Hotel Shantiniketan VIP lodge, Nisha hotel, hotel Bashundhara, Deer Park eco home, tourist lodge এবং হোটেল রয়্যাল বেঙ্গল। Shantiniketan এ থাকার জন্য আপনি বিভিন্ন বাজেটের হোটেল, রিসর্ট এবং হোমস্টে পেয়ে যাবেন। আপনার বাজেট অনুযায়ী বুক করে নিতে পারবেন। এরপর আপনাদের জানাবো শ্যামবাটি বাজার এলাকার কিছু hotel: Christie guest house, Shantiniketan residency, Malancha lodge এবং বীরভূম গেস্ট হাউস। এখানে সপ্তাহের সোম থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে রেট থাকে রুমের, সেই রেট শুক্র থেকে রবি অনেক বেড়ে যায়, আর দোল বা পৌষ মেলার সময় সেই রেট প্রায় 3 গুণ হয়ে যায়। আমরা ছিলাম হোটেল Shantiniketan এ, একদম বাজেটের মধ্যে এবং রুমগুলিও খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
এক রাত দুদিন আমার মনে হয় Shantiniketan ঘোরার জন্য যথেষ্ট। Shantiniketan ঘুরে দেখার জন্য সবথেকে সস্তা এবং আরামদায়ক হলো টোটো। আপনারা বোলপুর বা প্রান্তিক স্টেশন নেমে প্রথমেই টোটো রিজার্ভ করে নিন। একদম দুদিনের জন্য বোলপুর স্টেশন থেকে সব সাইট সিইং করিয়ে আবার স্টেশনে ভাড়া পড়বে প্রায় 2000 থেকে 2500 টাকার মতো। স্টেশনে নেমে প্রথমেই দেখে নিন রেল মিউজিয়াম। এই মিউজিয়ামে রয়েছে কবিগুরুর শেষ ট্রেন যাত্রার সেই কোচটি। এছাড়াও রয়েছে অনেক মূল্যবান দুষ্প্রাপ্য ছবি।
মিউজিয়াম দেখার পর রুমে চেক ইন করে নিন। রুমে ফ্রেশ হয়ে তারপর চলে যান বাংলাদেশ ভবন দেখতে। তবে এটির ভিতরে ঢুকতে দেওয়া হয় না, তাই এটিকে আপনারা স্কিপও করতে পারেন।
বাংলাদেশ ভ্রমণ দেখার পর টোটোয় বসে যেতে যেতে দেখতে পাবেন নতুন পৌষমেলার মাঠ, সেন্ট্রাল লাইব্রেরি। তারপর হঠাৎ করে আপনার চোখ থেমে যাবে, ভাববেন আরে এই তো সেই সহজ পাঠের বইয়ের ছবি আমাদের চোখের সামনে। এটি হলো তিন পাহাড়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা জলের অভাব মেটানোর জন্য তিনটি ধাপে একটি পুকুর কেটেছিলেন, তাই এর নাম তিন পাহাড়। এই বটগাছকে ঘিরে রাত্রেবেলায় এক অসাধারণ চমকপ্রদত্ত আলোকসজ্জা হয়। তারপর দেখতে পাবেন সেই এক পায়ে বছরের পর বছর দাঁড়িয়ে থাকা তাল গাছটিকে। এর নাম তালধ্বজ। রবীন্দ্রনাথ ঠাকুর এই গাছটিকে দেখেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে কবিতাটি রচনা করেছিলেন।
এরপর পৌঁছে যান বল্লভপুর ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে একটু এগিয়ে যেতে প্রথমেই নজরে পড়ল একটি ময়ূরের দিকে। আরও কাছে যাওয়ার চেষ্টা করতেই পালিয়ে গেল। আরও বেশ কিছুটা এগিয়ে যেতে দেখতে পেলাম একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে চারিদিকে শাল, পিয়াল, আমলকি আরও কত গাছের একটি ড্রোন ভিউ দেখতে পাবেন, কিন্তু হরিণের দেখা পেলাম না। অবশেষে ফিরে আসার সময় দেখলাম, ও বাবা, একই কাণ্ড, হরিণ আমাদের দেখতে এসেছে। অনেক ফটোও তুললাম, বেশ পোজ দিল হরিণগুলিও। বল্লভপুর ডিয়ার পার্ক দেখার পর চলে আসুন আরেক বাঙালি নোবেলজয়ী অমর্ত্য সেনের বাড়ি প্রতীচী দেখার জন্য।
আমাদের পরবর্তী গন্তব্য সৃজনী শিল্পগ্রাম। নাম শুনে ভাববেন না যে এটি কোনো গ্রাম, আসলে এটি একটি থিম পার্ক। সৃজনী শিল্পগ্রামের প্রবেশ মূল্য হলো বড়দের জন্য 20 টাকা, বাচ্চাদের জন্য 10 টাকা এবং স্টিল ক্যামেরা 50 টাকা। এই সৃজনী শিল্পগ্রামে রয়েছে ভারতবর্ষের 9টি রাজ্যের ঐতিহ্যবাহী সব জিনিস এবং তাদের সংস্কৃতি। আপনারা প্রথমে ঢুকেই দেখতে পাবেন এই রকম ছোট ছোট কুটির। প্রথমেই রয়েছে বিহার রাজ্যের কুটির, তারপর রয়েছে ঝাড়খণ্ড রাজ্যের কুটির এবং আসাম। এইরকম আরও রাজ্যের কুটির আছে। এই কুটিরের ভিতরে তাদের সংস্কৃতি এবং বিভিন্ন রকমের জিনিসপত্র রয়েছে। এছাড়াও রয়েছে এইরকম খোলা মাঠে সবুজ ঘাসের উপর বেশ কিছু মূর্তি। এখানে অনেক দোকানও আছে, এখানেও আপনারা কেনাকাটা করতে পারেন।
সৃজনী শিল্পগ্রাম দেখার পর চলে যান সরুর রাজবাড়ি দেখার জন্য। এই রাজবাড়িটি 250 বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন দোতলা রাজবাড়িটি এবং মধ্যভাগে রয়েছে একটি উঁচু নাট মন্দির। এর রাজবাড়ি দুর্গাপূজা খুব বিখ্যাত। রাজবাড়ির পাশেই রয়েছে পঞ্চরত্ন মন্দির। এই মন্দিরটি দক্ষিণেশ্বরের আদলে বানানো। এখানে গেলে আপনারা টেরাকোটার এক অসামান্য কাজ দেখতে পাবেন।
এরপর চলে যান বিশ্বভারতী ক্যাম্পাসের আশেপাশটা ঘুরে দেখার জন্য। প্রথমেই দেখে নিতে পারেন রবীন্দ্র ভবন মিউজিয়াম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত অনেক জিনিসপত্র সংরক্ষিত আছে। এই ভিতরে ফটো তোলার অনুমতি নেই, তাই ভিতরের ভিডিওগ্রাফি আমি আপনাদের দেখাতে পারছি না।
এই জায়গাটা যেন সবথেকে বিখ্যাত জায়গা, যে জায়গার নাম যেন ছাতিমতলা। সর্বপ্রথম জায়গাতে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বাবা মহাসুর দেবের ঠাকুর। উনি এসেছিলেন 1862 সালে। তখন এই পুরো জায়গার জমিদার ছিলেন ভুবন মোহন সিংহ রায়। তখন এই ভুবন মোহন সিংহ রায়ের কাছ থেকে জায়গাটা কিনেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বাবা। 1 টাকা দিয়ে 20 বিঘে জায়গা প্রথম নিয়েছিলেন। 1 টাকা দিয়ে 20 বিঘে জায়গা নেওয়ার পর এখানটা আশ্রম এবং পাঠশালা করেছিলেন। যখন থেকে ছাত্রছাত্রী বেড়ে যাচ্ছে তখন জায়গা তারা শর্ট পড়ে যাচ্ছে। আবার ভুবন মোহন সিংহ রায় বাড়ি চলে যান মহাসুর দেবের ঠাকুর, যে বললেন যে বন্ধু আমার জায়গা শর্ট পড়েছে, আপনাকে আরও জায়গা দিতে হবে। তখনই ভুবন মোহন সিংহ রায় বললেন আপনি ছাতিমতলায় দাঁড়িয়ে দুই চোখে যত নজর যায় পুরো জায়গাটা আপনাকে দান হিসেবে দেওয়া হবে। তা পুরো জায়গা দানে পেলেন 3636 বিঘে জায়গা। ছাতিমতলার ভেতরে ঢুকতে গেলে বছরে 4টে দিন আসতে হবে। 25শে বৈশাখ জন্মদিন, 22 শ্রাবণ মৃত্যুদিন, বসন্ত উৎসব এবং 7ই পৌষ মেলা। বাকি দিনগুলো আপনার বন্ধ থাকে।
ছাতিমতলার কথা শোনার পর এগিয়ে যেতে যেতে দেখলাম পুরনো পৌষ মেলার মাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাড়ির নাম যেন Shantiniketan বাড়ি। এই বাড়িটা বানিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর বাবা মহাশয়।
এটা ঢুকতে দেয় না?
না, এটা ঢুকতে দেয় না। বাড়িটা তৈরি করেছিলেন 1863 সালে। চুন সুরকি দিয়ে বাড়িটা বানিয়েছিলেন। বাড়িটা বানানোর পর নাম Shantiniketan বাড়ি। এই বাড়ির নামে পুরো জায়গাটা পড়ছে Shantiniketan. রবীন্দ্রনাথ ঠাকুর বয়স যখন ছিল 12 বছর 8 মাস, কলকাতা জনসাধারণ বলসাথে প্রথম জানাশোনা বাবার সঙ্গে এই বাড়িতে প্রথম এসে উঠেছিলেন। এই বাড়ির মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর 40 বছর বসবাস করার পর যে গীতাঞ্জলি বইটা এই বাড়িতে বসে লিখেছিলেন।
আচ্ছা,
বুধবার সকাল 6টা থেকে 8টা পর্যন্ত 2 ঘন্টার জন্য এখানে উপাসনা প্রার্থনা করা হয়।
ও
এটা পুরোটা তৈরি করেছিলেন বেলজিয়াম কাঁচ দিয়ে। এটা বানিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বর্দা বানিয়েছিলেন এটা দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। মন্দিরটা তৈরি করে 1891 সালে। বেলজিয়াম কাঁচ, ইটালিয়ান টালি। একটা রুম আছে, এর মধ্যে 16খানা দরজা আছে। ভেতরে কোনো মূর্তি নেই। ওনারা যাতে ছিলেন ব্রাহ্ম সমাজের মানুষ, তা ব্রাহ্ম সমাজে উপাসনা প্রার্থনাটা ওনারা এখানে এসে করতেন। যে কোনো মানুষজন ভেতর যেতে পারে, সাদা পোশাক পরে ঢুকতে হবে, নাহলে বাইরে থেকে দেখতে হবে। এটা মৃণালিনী আনন্দ পাঠশালা, যিনি যে ছিলেন মৃণাল দেবী রবীন্দ্রনাথ ঠাকুর স্ত্রী, উনি 5টা ছেলে মেয়েকে নিয়ে ওপেনিং ক্লাস চালু করে গাছের নিচে। এই যে ইট দিয়ে রাউন্ড করা আছে, এগুলো হচ্ছে ওপেন ক্লাসরুমে জায়গা।
হ্যাঁ।
এখানে নার্সারি ক্লাস নেওয়া হয় সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত বাচ্চাদের মর্নিং ক্লাস। এটা হচ্ছে ওপেন ক্লাসরুমে জায়গা।
এরপর আমরা চলে গিয়েছিলাম কলা ভবন দেখার জন্য। এখানেও সাধারণ দিনে প্রবেশ নিষিদ্ধ, কিন্তু বাইরে থেকেই আপনারা দেখতে পাবেন প্রখ্যাত শিল্পী রামকিঙ্কর বেজের শিল্পকলার বেশ কিছু নিদর্শন।
দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিন এবং দিনটি শুরু করুন 51 পীঠের শেষ পীঠ মাতা কঙ্কালী দেবীর পুজো দিয়ে। পাশের দোকান থেকে পুজোর সামগ্রী কিনে নিন এবং পুজো দেওয়ার জন্য লাইন দিন। এইখানে এইরকম মা ছবিতে পূজিত হয়, মূর্তি প্রতিষ্ঠার চেষ্টা করলেও তা থাকে না, তাই ছবিতে পূজিত হয় মা এখানে। মন্দিরের পাশেই রয়েছে একটি পবিত্র কুণ্ড। কথিত আছে এই কুণ্ডে মাতা সতীর কাখাল অর্থাৎ কমর পড়েছে। মন্দিরের পাশে দেখতে পাবেন এই রকম ঢোল, ধামসা, মাদলের তালে তালে স্থানীয় মহিলারা কোমর দোলাচ্ছে। চাইলে আপনিও একটু সঙ্গ দিতে পারেন।
পুজো দিয়ে সেখানে কিছুটা সময় কাটিয়ে তারপর সেখান থেকেই কিছু ব্রেকফাস্ট করে নিন এবং তারপর চলে আসুন শান্ত নিরিবিলি শালগাছ দিয়ে ঘেরা শালবনিতে। পোস্ত, বেলা শেষে, ইষ্টিকুটুম এরকম বিখ্যাত কিছু সিনেমা ও সিরিয়ালের এইখানে শুটিং হয়েছিল। এরপর ঘুরে নিন প্রকৃতি ভবন মিউজিয়াম। এখানে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক বস্তুর সংগ্রহ, যেইগুলি প্রাকৃতিকভাবেই একটি শেপ তৈরি করেছে। প্রকৃতিতে যেভাবে পাওয়া গিয়েছিল ঠিক সেইভাবেই রাখা আছে।
এখান থেকে চলে যান আমার কুটির সোসাইটি দেখতে। কুটির শিল্পের এক বিরাট সম্ভার আপনি দেখতে পাবেন আমার কুটির সোসাইটিতে। এরপর চলে যান 34 ফুটের বুদ্ধ মূর্তি দেখতে। এরপর আমাদের এই Shantiniketan ভ্রমণের সর্বশেষ গন্তব্য হলো কুটির শিল্প এবং হস্তশিল্পের এক বিশাল হাটে, সেই sonajhuri haat। এই সোনাঝুরির হাটে গেলে এত সুন্দর সুন্দর শাড়ি, পাঞ্জাবি, হ্যান্ডমেড জুয়েলারি দেখতে পাবেন যে আপনার মন ভরে যাবে। মনে হবে যে পাঁচতলা মল পুরোটাই শাড়ি তো এখন অতীত। খোলা সোনাঝুরির জঙ্গলের মাঝে এত সুন্দর একটি হাট যা আপনি কল্পনাও করতে পারবেন না। এখানে গেলে আপনার সময় যে কখন অতিবাহিত হয়ে যাবে সেটি আপনি বুঝতেও পারবেন না। এখানে খাবার জন্য আইসক্রিম, ফুচকা, শসা, পেয়ারা তো আছেই, আরও সঙ্গে আছে দামি রেস্টুরেন্টও।